আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ বুধবার, তো বরাবরের মতো আমাদের শোরুমের যে অফারটা আপনারা সবাই জানেন যে পূজার স্পেশাল আমাদের 650 টাকার সামনে যে দুইটা শোরুম, আমাদের দুইটা শোরুমে কিন্তু প্রত্যেকটা ড্রেসের মধ্যে শুধুমাত্র একটা দুইটা প্রাইস না, মানে আমাদের এই শোরুমটার মধ্যে 450 টাকা থেকে অফার শুরু, মানে 450 টাকা পার্টি ড্রেস থাকবে। তো আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আগামীকাল শোরুমের জন্য কি কি অফারগুলো পাবেন। তো অবশ্যই যারা ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত দেখবেন। এবং ফার্স্টে আমি দেখাবো এই পাঁচটার মধ্যে লাক্সারি ড্রেস, যেগুলা ড্রেস 3,500-4,000 টাকা দিয়ে আপনারা যে ড্রেসগুলো নেন বর্তমানে, হ্যাঁ, এবং আজকে কিন্তু 350 টাকার একটা পার্টি ড্রেসের অফার থাকবে এই ভিডিওটার মধ্যে। দেখেন এটা হচ্ছে মসলিনের মধ্যে 4 পিস কালেকশন, এগুলো luxury ready dress 4 piece collection. আর নিচের প্যানেল দেখেন, এগুলো সব কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে স্লিভের প্যানেল, মানে স্লিভের প্যানেলটা যে পরিমাণে গর্জিয়াস কাজ, এগুলো আসলে সামনাসামনি না দেখলে বুঝবেন না। এবং প্যান্ট দেখেন, এই যেটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টা খুব খুব সুন্দর, দুই পাশে কাজ করা আছে গর্জিয়াস। এবং এই ড্রেস কিন্তু বর্তমানে 3,500-4,000 টাকার ড্রেস, কিন্তু আগামীকাল এই ড্রেসগুলো থাকবে আপনার জন্য মাত্র 1000 টাকায়। তো এগুলোর পাশাপাশি দেখেন আগামীকাল প্রচুর পরিমাণের ক্যাটালগের যে দিল্লি বুটিক্সের ড্রেসগুলা, এই দিল্লি বুটিক্সের ড্রেসগুলোর মধ্যে অফার থাকবে আগামীকাল। এই যে এটা হচ্ছে তাওয়াক্কালের ইন্সপায়ার তাওয়াক্কালের ড্রেস, লাক্সারি শিফনের 4 পিস কালেকশন, এগুলো আগামীকাল অফারে থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকা। দেখেন এই যে লাকনো সুতার কাজ করা, লাক্সারি শিফনের মধ্যে লাকনো সুতার কাজ করা, এটা কিন্তু শুধুমাত্র হোয়াইট সুতা দিয়ে কাজ না, মানে ম্যাচিং ব্ল্যাক সুতা এবং ব্ল্যাক সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এই যে দেখেন ফুল বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স এবং কাশ্মীরি সুতার কাজ। তো এই পাঁচটার মধ্যে 1000 টাকার ড্রেসের অফার থাকবে। এবং আগামীকাল আরেকটা অফার থাকবে আপনাদের জন্য, ডিজিটালের লোন। এটা হচ্ছে আগামীকালকের একটা স্পেশাল অফার। এটা কি 2 পিস 3 পিস না, এটা 3 পিস কালেকশন। এটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, দেখেন এটা সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। এই ড্রেসটা আগামীকাল 350 টাকায় থাকবে। এই ড্রেসটা থাকবে 350 টাকা অফার। এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। এবং আগামীকাল বিন সাইদের যে কটনের কাজ করা ড্রেসগুলা, যেগুলো 1400-1500 টাকার ড্রেসগুলা, এগুলো কিন্তু আগামীকাল শোরুমের জন্য অফার থাকবে। এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন শুধুমাত্র শোরুমের জন্য অফার, এগুলো কিন্তু অনলাইন হবে না, শুধুমাত্র শোরুমের জন্য। দেখেন এটা লাইট পেস্ট কালারটা অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস ম্যাচিং সুতা, কপার জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটা হচ্ছে রেওয়াতের একটা ডিজাইন। এই যে প্যান্টের কাপড় খুব ভালো মানের একটা কোয়ালিটির প্যান্ট, এবং দোপাট্টাটা দেখেন কত বড়। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। আর এই ড্রেসগুলো আজকে অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য মাত্র 650 টাকায়। এখানে 600 টাকা। এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে 800 টাকার অফার থাকবে। এবং আমি 450 টাকার ড্রেসের কালেকশন দেখাই। এই যে দেখেন কটনের এই ড্রেসগুলা, জয়পুরি প্যাটেল, এটা আগামীকাল আমরা 450 টাকা দিচ্ছি, 800-1000 টাকায় সেল হয় এটা। আগামীকালকের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 450 টাকা। এটার মধ্যে চারটে কালার, স্টকে চারটে অ্যাভেলেবেল থাকবে। মাশালের একটা ড্রেস, এটা 1600-1700 টাকার মাশাল, এটা আগামীকাল কত?
800 টাকা অফারে থাকবে এটা আগামীকাল। আগামীকাল রোজ বুধবার আপনারা যারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং এই ড্রেসটা দেখেন, এটা এত সুন্দর আর গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে কিন্তু নিচের প্যানেলটার মধ্যে দেখেন বোরিং এর কাজ করা আছে। অনেক দামি ড্রেস এগুলো, 1600-1700 টাকার ড্রেস, এগুলো আগামীকাল 800 টাকায় থাকবে। দোপাট্টা দেখেন কত সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দোপাট্টার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ, মানে একদম ডিফারেন্ট একটা প্রিন্ট দোপাট্টার মধ্যে। অনেক কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে 1450 এবং 600, 800, 650 টাকা আরেকটা লাক্সারি ড্রেস থাকবে। এবং এইটা দেখেন, এইটা হচ্ছে কারিজমার সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, রিয়েল স্টোনে কাজ করা। এটার মধ্যে রিয়েল স্টোনে কাজ করা থাকবে। এটা কারিজমার সবচেয়ে ভাইরাল একটা ড্রেস। এটা রেড কালারটা দেখেন, রিয়েল স্টোন এবং রিয়েল মিরর দিয়ে কাজ করা। এটা ভাইরাল একটা ড্রেস, মানে 1800-2000 টাকার একটা ড্রেস। এটা আগামীকালকের জন্য অফার থাকবে। গলার প্যানেলটা দেখেন কাছ থেকে, এগুলো আগামীকালকের জন্য অফার থাকবে মাত্র 1100 টাকায়। আর দোপাট্টাগুলো, প্যান্টের কাপড় খুব ভালো, মানে সুইস ভয়েল কটনের। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর, এই যে এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, দোপাট্টা একটা শাড়ি দেখেন, মিরর আর স্টোন দিয়ে কাজ করা ফুল দোপাট্টার মধ্যে। ইনশাল্লাহ আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের PURNIMA SAREE। এবং অবশ্যই এই অফারটা শুধুমাত্র শোরুমের জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।